হাই গাইস, রবিবারে যে একটা গেছিলাম ঘুরতে বাগিচাতে, গার্ডেনে একটা বল নিয়ে গেছিলাম, খুব এনজয় করলাম বাপ বেটায়, খুব খেলা করেছিলাম আমরা সেদিন। আর গরমও ছিল সেরকম, খুব মজা এসেছিলো। ওকে দেখে ছুটে ছুটে বেরিয়ে বল খেলছে। আর পুচকিটাকে দেখো আবার।
ওকে আবার আস্তে করে দে, ওকে আবার আস্তে করে দে।
খুব মজা করছিলাম ভিডিওতে।
বস্তাটা ফেলছিস কেন বারবার? তো ফেলবি না।
অরিজিনাল আওয়াজে ছেড়ে দিয়ে গেলাম। ও একাই ফুটবল খেলছে জানো, আর কেউ খেলছে না।